আজ আমি আপনাদের সাথে একটা দারুণ বিষয় শেয়ার করব। কি শেয়ার করব সেটা নিশ্চয়ই এতক্ষণে আপনারা ক্যাপশন দেখেই বুঝে গেছেন। ডিটেইল শেয়ার করব, তার আগে আমি ইন্ট্রোটা দিয়ে নিই। Hello everyone, welcome to Snowmi's World. বিষয়টা হচ্ছে ফটো কন্টেস্ট, আর এই ফটো কন্টেস্টে অংশগ্রহণ করে আপনি আপনার পোষা প্রাণীর জন্য জিতে নিতে পারেন আকর্ষণীয় পুরস্কার। প্রথম বিজয়ের জন্য থাকবে দুই হাজার টাকা মূল্যের ভাউচার এবং দ্বিতীয় বিজয়ের জন্য থাকবে পনেরোশো টাকা মূল্যের ভাউচার, আর তৃতীয় বিজয়ের জন্য থাকছে এক হাজার টাকা মূল্যের ভাউচার। আর এই কন্টেস্টটা আয়োজন করেছে পেট পাপা নামের এই অনলাইন পেজটি। আর এই কন্টেস্টে অংশগ্রহণ করার নিয়ম খুবই সহজ, তেমন কিছুই করতে হবে না। শুধুমাত্র পেট পাপার অফিসিয়াল যে পেজ আছে সেখানে চলে যাবেন, তারপর দেখবেন একটা পিন পোস্ট। পিন পোস্টে থাকা সেই পোস্টের কমেন্টে গিয়ে জাস্ট আপনার প্রিয় পোস্টের ছবি দিয়ে দিবেন আর হ্যাশট্যাগে লিখবেন হ্যাশট্যাগ পেট পাপা এবং হ্যাশট্যাগ পেট পাপা ফটো কন্টেস্ট। আর আপনার প্রিয় পোষ্যের ছবি জমা দেওয়ার শেষ তারিখ কিন্তু উনিশে জুলাই। আর বাই the way, কন্টেস্ট্যান্টদের জন্য আলাদা কিছু নিয়ম নীতি আছে, যেই নিয়মগুলো আপনারা ওই পোস্টের ভিতরেই পেয়ে যাবেন, একটু কষ্ট করে পড়ে নিয়েন। তো আর দেরি কেন, এখনই চলে যান আর কমেন্টে দিয়ে আসুন আপনার প্রিয় পোষ্যের ছবি। আর ভাগ্য যদি ভালো হয় তাহলে তো পেয়ে যাচ্ছেন আপনার পোষ্যের জন্য অনেক অনেক গিফট। আমি জানি আমার গিফট পাওয়ার ভাগ্যটা একেবারেই খারাপ, তারপরেও আবারও ভাগ্যটাকে যাচাই করার জন্য আমি অংশগ্রহণ করে ফেলেছি। আমার এত এত বাচ্চা থাকতে আমি সিলেক্ট করলাম পুতুলকে। বাই the way, এই বাচ্চাটার নাম রাখা হয়েছে পুতুল। তো আমি অনেক কষ্ট টষ্ট করে পুতুল ম্যাডামকে রাজি করলাম যে ম্যাডাম চলেন আপনার একটা ছবি দিব, ছবি দিলে যদি আপনি উইনার হন তাহলে তো বেটার, অনেক গিফট টিফট পাবো, খুব ভালো হবে, চলেন। তো ম্যাডামকে নিয়ে যাওয়ার পর ম্যাডাম আমাকে নিরাশ করে দিলেন। ম্যাডাম বাইরে যাওয়ার পর বাইরের পরিবেশে ম্যাডামের অবস্থা খুবই খারাপ, উনি হাঁটতেও ভুলে গেছেন, উনি জানেনই না কিভাবে হাঁটতে হয়, উনি শব্দ করতে ভুলে গেছেন। বাই the way, ম্যাডামের আজকে প্রথম ছিল বাইরে যাওয়া, জন্মের পর উনি আর কখনোই বাইরে যায়নি, প্রথমবারের মতো বাইরে গিয়েছে তো যে কারণে ওনার ভয়টা বেশি। আমার এই বাচ্চাটা এত পরিমাণ রাগী, সে যখন বাসায় থাকে তার ধারের কাছে যাওয়াই যায় না, মনে হয় যেন সে বাঘের বাচ্চা, ভুল করে বিড়াল হয়ে গেছে এরকম একটা ব্যাপার। কিন্তু ও যখন বাইরে গেল তখন সে হয়ে গেছে মিচি বিলাই, এত ঠান্ডা, এত শান্ত, এত কিচ্ছু বুঝে না সে। যাই হোক, সেভাবেই ভীত সন্ত্রস্ত পুতুলের বেশ কয়েকটা ছবি তুললাম, ছবি তুলে বাসায় চলে আসলাম। আর এই ফটো কন্টেস্টে কে উইনার হলেন সেটা কিন্তু অবশ্যই জানাই দিয়ে যাবেন এই পোস্টের কমেন্টে, অপেক্ষা করব কিন্তু। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি, দেখা হয়ে যাবে আগামীকাল নতুন কোনো ভিডিওতে। সেই পর্যন্ত ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।